আজকে আমরা দশম শ্রেণীর ছায়া প্রকাশনীর জি কে পাহাড়ি ও ডক্টর সুভাষ বিশ্বাসের লেখা ইতিহাস ও পরিবেশ এই বইটার চ্যাপ্টার ওয়ান ইতিহাসের ধারণা, তার অনুশীলনীতে যে প্রশ্নগুলো আছে তার উত্তরগুলো আলোচনা করব। তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করে জানিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমার একটা ম্যাথসের চ্যানেল আছে ডাব্লিউবি ম্যাথস ওয়ার্ল্ড, সেখানে গণিত প্রকাশের কোষে দেখি সমস্ত অঙ্কের সমাধান করে দেওয়া আছে। তার লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আর ওপরের আই বাটনে ক্লিক করো, তোমরা সেই চ্যানেলটি পেয়ে যাবে। বিভাগ ক, বহু বিকল্পভিত্তিক প্রশ্নাবলী এমসিকিউ মান এক, সঠিক উত্তরটি নির্বাচন করো। এক, সত্যজিৎ রায় যুক্ত ছিলেন, উত্তর হবে অপশান ডি শিল্পচর্চার ইতিহাসে। দুই, বিপিনচন্দ্র পাল লিখেছেন, উত্তর হবে অপশান এ সত্তর বৎসর। তিন, সোমপ্রকাশ ছিল একটি, উত্তর হবে অপশান বি সাপ্তাহিক পত্রিকা। তারপর বিভাগ খ, অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী মান এক, এ একটি বাক্যে উত্তর দাও। প্রশ্ন এক, কলকাতার ঔপনিবেশিক স্থাপত্যগুলির যে কোনো একটি উল্লেখ করো। উত্তর হচ্ছে হাওড়া ব্রিজ। দুই, সরকারি নথিপত্র কোথায় সংরক্ষণ করা হয়? উত্তর হবে মহাফেজখানায়। তারপর বি, ঠিক বা ভুল নির্ণয় করো। এক, নদিয়া কাহিনী গ্রন্থটি শহরের ইতিহাসের অন্তর্গত, এটা মিথ্যা বা ভুল। দুই, সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক ছিলেন দ্বারকানাথ বিদ্যাভূষণ, এটা ঠিক। তারপর সি, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। ক স্তম্ভ এক, সরলা দেবী চৌধুরানী, এটা হবে বি জীবনের ঝরাপাতা। দুই, রবীন্দ্রনাথ ঠাকুর, এটা হবে ডি জীবন স্মৃতি। তিন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এটা হবে এ বঙ্গদর্শন। চার, বিপিনচন্দ্র পাল, এটা হবে সি সত্তর বৎসর। তারপর ডি, শূন্যস্থান পূরণ করো। এক, a history of Hindu chemistry গ্রন্থের রচয়িতা হলেন ড্যাশ, উত্তর হবে আচার্য প্রফুল্লচন্দ্র রায়। দুই, উনিশশো এগারো খ্রিস্টাব্দে dash club I F A shield জেতে, উত্তর হবে মোহনবাগান। তারপর ই, নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। বিবৃতি, ব্রিটিশ শাসনকালে সরকারি গোয়েন্দা বিভাগ নিয়মিত প্রতিবেদন তৈরি করে তা সরকারকে জমা দিত, এটা হবে ব্যাখ্যা খ। এর সাহায্যে সরকারি শাসন ব্যবস্থা সহজ ও সাবলীল হতো। তারপর বিভাগ গ, সংক্ষিপ্ত প্রশ্নাবলী মান দুই, দু তিনটি বাক্যে উত্তর দাও। প্রশ্ন এক, সামাজিক ইতিহাস কি? দু নম্বর পাতায় এখান থেকে এতটা। নতুন সামাজিক ইতিহাস আর সামাজিক ইতিহাস একই প্রশ্ন, আমাদের যদি প্রশ্নে শুধু সামাজিক ইতিহাস কথাটা বলা আছে তাই আমরা নতুন কথাটা বাদ দিয়ে শুধু সামাজিক ইতিহাস কথাটাই লিখব, এখান থেকে এতটা। দুই, ইতিহাসের উপাদান রূপে সংবাদপত্রের গুরুত্ব কী? ষোলো নম্বর পাতায় এখান থেকে এতটা।
তিন, পরিবেশের ইতিহাসের গুরুত্ব কী? দশ নম্বর পাতায় এখান থেকে এতটা। চার, স্মৃতিকথা অথবা আত্মজীবনীকে কিভাবে আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান রূপে ব্যবহার করা হয়? তেরো নম্বর পাতায় এখান থেকে এতটা লিখবে। তারপর চোদ্দ নম্বর পাতায় এখান থেকে এতটা। পাঁচ, আঞ্চলিক ইতিহাস চর্চা ও স্থানীয় ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ কেন? সরি, বা আঞ্চলিক ইতিহাস চর্চা বা স্থানীয় ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ কেন, এই দুটো একই। আঞ্চলিক ইতিহাস চর্চা আর স্থানীয় ইতিহাস চর্চা একই কথা। এটা পাবে আট নম্বর পাতায় এখান থেকে এতটা। তারপর বিভাগ ঘ, বিশ্লেষণধর্মী প্রশ্নাবলী, মান চার, সাত আটটি বাক্যে উত্তর দাও। প্রশ্ন এক, নারী ইতিহাসের ওপর টিকা লেখো। এগারো নম্বর পাতায় এখান থেকে এতটা। দুই, ইন্টারনেটের সুবিধা ও অসুবিধা লেখো। আঠারো নম্বর পাতায় এখান থেকে এতটা। তিন, আত্মজীবনী ইতিহাস চর্চার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কেন? তেরো নম্বর পাতায় এখান থেকে এতটা লেখার পর চোদ্দ নম্বর পাতায় এখান থেকে এতটা। চার, শহরের ইতিহাস চর্চার গুরুত্ব বর্ণনা করো। ন নম্বর পাতায় এখান থেকে এতটা।